Hello students, welcome back. আজকের ভিডিওর মধ্যে দিয়ে আমি তোমাদের পড়াতে চলেছি দ্বিতীয় শ্রেণীর আমার বই তৃতীয় পর্ব দুশো সাতচল্লিশ পাতা। প্রিয় ছাত্রছাত্রীরা, তোমরা প্রত্যেকে তোমাদের বইয়ে দুশো সাতচল্লিশ পাতা খুলে নেবে। আর এই পাতাটা দেখবে অঙ্কের পাতা রয়েছে, এখান থেকে আমরা টাকা পয়সা সংক্রান্ত অঙ্ক শিখব। প্রথমেই দেখবে একটা ছবি দেওয়া রয়েছে, একটা মেলার ছবি কিন্তু দেওয়া রয়েছে। অঙ্কটা কি বলা হচ্ছে দেখো, আমরা দুই বন্ধু মেলায় গেলাম, আমরা দুই বন্ধু মেলায় গেলাম। আমি দশ টাকা দিয়ে বেলের পানা খেলাম, বেলের পানা অর্থাৎ বেলের শরবত খেলাম। আমার বন্ধু বারো টাকা দিয়ে লস্যি খেলো, আর আমার বন্ধু বারো টাকা দিয়ে লস্যি খেলো। আমাদের মোট কত টাকা খরচ হলো হিসাব করি। তো এখানে পয়সার ঘটনা নেই, শুধু টাকার ঘটনা রয়েছে, তাই এখানে টাকা লেখা রয়েছে। তাহলে আমি কি করলাম, আমি দশ টাকা দিয়ে বেলের পানা খেলাম, এই যে দশ টাকার খেলাম, আর বন্ধু বারো টাকার লস্যি খেলো, তাই এই দুটো কিন্তু যোগ করতে হবে। তাহলে দশ আর বারো কিন্তু লেখা হয়েছে, দুই আর শূন্য যোগ করলে হবে দুই, আর এক আর একে যোগ করলে দুই, তাহলে এই বাইশ, বাইশ টাকা। তাহলে এবার দেখো উত্তরটা আমরা লিখে ফেলেছি আগে থেকে, যাতে ভিডিওটা বড় না হয়। মোট বাইশ টাকা খরচ হলো, তাহলে দুই বন্ধুর মোট কত খরচ হলো, মোট বাইশ টাকা খরচ হলো। তাহলে এই অঙ্কটা তোমরা করে নেবে আর উত্তরটা কিন্তু লিখে নেবে। পরের অঙ্কটা দেখবে কি রয়েছে, ছবিতে দেখো একটা চায়ের দোকানের ছবি দেওয়া রয়েছে। অঙ্কটা কি বলা হচ্ছে পড়ি চলো। এক কাপ চায়ের দাম চার টাকা পঞ্চাশ পয়সা, এক কাপ চায়ের দাম চার টাকা পঞ্চাশ পয়সা, একটা বিস্কুটের দাম এক টাকা পঞ্চাশ পয়সা। এক কাপ চা ও একটা বিস্কুটের মোট দাম কত হিসাব করি। তোমরা যখন অঙ্ক পড়বে, যদি দেখো মোট দাম চেয়ে থাকে তখন কিন্তু অঙ্কটা যোগ হবে, মোট কথাটা যদি উল্লেখ থাকে অঙ্কটা যোগ করতে হবে। তাহলে এখানে দেখো টাকা পয়সা দুটোই রয়েছে, চার টাকা পঞ্চাশ পয়সা, তাই দুটো আলাদা ছক করতে হবে, যেটা দেখো করাই রয়েছে টাকা আর পয়সা। তাহলে এক কাপ চায়ের দাম কত, চার টাকা পঞ্চাশ পয়সা, টাকার ঘরে চারটা বসবে, আর এই পঞ্চাশ পয়সা, পয়সার ঘরে পঞ্চাশটা বসাতে হবে। এবার দেখো একটা বিস্কুটের দাম এক টাকা পঞ্চাশ পয়সা, দেখো টাকার তলায় টাকা বসাতে হবে, বিস্কুটের দাম কত এক টাকা, তাহলে এটা টাকার তলায় বসবে, চারের তলায় বসবে, আর পঞ্চাশ পয়সা, পয়সাটা পয়সার তলায় বসাতে হবে, কারণ এক টাকা সমান সমান একশো পয়সা, এটা তোমাদের জানতে হবে, পয়সা কিন্তু টাকার থেকে ছোট। এবার দেখো অঙ্কটা যোগ করতে হবে। প্রথমে দেখো শূন্য শূন্য যোগ করলে হয় শূন্য, এবার পাঁচ আর পাঁচ তোমরা যোগ করবে, পাঁচ ছয় সাত আট নয় দশ, কত হচ্ছে দশ। দেখো দশ টাকা যদি আমরা লিখি হাতে এক থাকবে আর এখানে কিন্তু শূন্য বসবে। আর এবার এই দুটো যোগ করতে হবে, এক আর চার যদি যোগ করো এক দুই তিন চার পাঁচ, পাঁচ হলো, আর এখানে হাতের এক, পাঁচ আর একে হবে ছয়, তাহলে টোটাল হচ্ছে কত? ছ টাকা। পয়সার ঘরে কিন্তু কিছু থাকছে না, পঞ্চাশ পয়সা আর পঞ্চাশ পয়সা মিলে এক টাকা হয়ে যাচ্ছে, তাহলে ছ টাকা হয়ে যাচ্ছে। এবার উত্তরে কি লিখেছি দেখো, এক কাপ চা ও একটা বিস্কুটের মোট দাম ছ টাকা। পয়সার ঘরে তো শূন্য, তাই পয়সা কিছু হবে না, তাহলে এই ছ টাকা এটা উত্তর হয়ে যাবে। তোমরা করে নেবে আর উত্তরটা লিখে নেবে। আশা করি বুঝতে পারলে। পরের অঙ্কগুলো আগে নিজেরা করার চেষ্টা করবে, তারপরে ভিডিওটা তোমরা আবার দেখবে। পরের অঙ্কটা দেখবে, ছবিতে একটা ইডলি ধোসার দোকান। ইডলি ধোসা এগুলো হচ্ছে এক ধরনের খাবার। আমরা যেহেতু ভাতই খাই, এগুলোও কিন্তু এক ধরনের খাবার। এগুলো ভারতের অন্যান্য অঞ্চলে, বিশেষ করে ওই যে কেরালা, তামিলনাড়ু ওদিকে খাওয়া হয়। দেখো একটা ধোসার দাম কুড়ি টাকা পঞ্চাশ পয়সা, একটা ধোসার দাম কুড়ি টাকা পঞ্চাশ পয়সা, একটা ইডলির দাম তিন টাকা পঞ্চাশ পয়সা। তাহলে আমরা বুঝতেই পারছি ধোসার দাম বেশি, ধোসার দাম কুড়ি টাকা পঞ্চাশ পয়সা আর একটা ইডলির দাম তিন টাকা পঞ্চাশ পয়সা মাত্র। একটা ইডলির দাম একটা ধোসার দামের থেকে কত বেশি হিসাব করি, কত বেশি সেটা বার করতে হবে। ধোসার দাম তো কুড়ি টাকা পঞ্চাশ পয়সা আর ইডলির দাম তিন টাকা পঞ্চাশ পয়সা। তাহলে এই ধোসার দাম থেকে ইডলির দামটা বিয়োগ দিতে হবে, তাহলেই আমরা বুঝতে পারবো ধোসার দাম কত বেশি। তাহলে টাকা পয়সা দেখো লেখাই রয়েছে, ধোসার দামটা আগে বসাতে হবে কারণ এটা বড়, এটা বেশি দাম। কুড়ি টাকা পঞ্চাশ পয়সা, দেখো টাকার ঘরে কুড়ি, পয়সার ঘরে পঞ্চাশ বসানো রয়েছে। আর ইডলির দাম কত ছিল? তিন টাকা পঞ্চাশ পয়সা, তাহলে টাকার ঘরে তিন বসাতে হবে আর পয়সার ঘরে পঞ্চাশ কিন্তু বসাতে হবে। বসানোই ছিল, এগুলো আমাদের বসাতে হবে না। এবার বিয়োগ করতে হবে, কত বেশি সেজন্য এটা বিয়োগ করতে হবে অঙ্কটা। দেখো শূন্য শূন্য মিলে গেলে শূন্য, পাঁচ আর পাঁচ মিলে গেলে শূন্য, বিয়োগে মিলে গেলে সবসময় শূন্য হয়। এবার এদিকে চলে আসবে তিন থেকে তো শূন্য যাবে না, তাহলে তিন থেকে এটাকে দশ ধরতে হবে শূন্যকে। তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, দেখো সাতে হবে দশ। এবার হাতে কিন্তু এক থাকবে, হাতে কত থাকবে? এক। হাতের একটা কিন্তু এই নিচে দিতে হবে, বা এই এক থেকে হাতের এক থেকে এই দুই গুনতে হবে, কারণ এখানে কোনো সংখ্যা নেই। এক থেকে দুই যদি গুনি এক দুই, একের ঘরে, তাহলে এই যে সতেরো বসে যাবে। তাহলে এবার এটা হয়ে গেল সতেরো টাকা, পয়সার ঘরে কিছু থাকলো না, শূন্য হয়ে গেল। তাহলে উত্তরটা এবার কি হবে দেখো, একটা ইডলির দাম একটা ধোসার দামের থেকে সতেরো টাকা বেশি, তাহলে ইডলির দাম সতেরো টাকা বেশি। উত্তরটা লিখে ফেলবে আর অঙ্কটা আশা করি বুঝতে পারলে। এবার পরের অঙ্কে দেখবে দুটো ফলের ছবি দেওয়া রয়েছে, একটা আপেল রয়েছে আর একটা পেয়ারা রয়েছে। অঙ্কটা কি বলা হচ্ছে দেখো, একটি আপেলের দাম দশ টাকা, এই যে আপেল, একটা আপেলের দাম দশ টাকা ও একটি পেয়ারার দাম তিন টাকা, পেয়ারার দাম কত? তিন টাকা। একটি আপেলের দাম ও একটি পেয়ারার দামের মধ্যে পার্থক্য কত দেখি। পার্থক্য যখনই অঙ্কে দেয়া থাকবে তখন সেটা বিয়োগ করতে হবে, পার্থক্য মানে কিন্তু বিয়োগফল। তাহলে আপেলের দাম বেশি, তাই দেখো টাকা লিখে নিয়েছি, শুধু কিন্তু এখানে টাকা রয়েছে পয়সা নেই, তাই টাকা লিখলেই হবে। আপেলের দাম বেশি তাই সেটা আগে দিতে হবে। আপেলের দাম কত? দশ টাকা, আর পেয়ারার দাম তিন টাকা। তাহলে দশটা ওখানে দিতে হবে, তিনটা নিচে দিতে হবে। এবার তিন থেকে দশ গুনবে, তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, দেখো সাতে হয়ে গেল দশ। এবার শূন্যকে দশ ধরেও যদি আমরা গুনি, হাতে এক থাকবে, এক এক শূন্য, বাই শূন্য দাম নেই, বা তিন থেকে দশ একেবারেও গুনতে পারো, কোনো অসুবিধা নেই, যে কোনোভাবে করতে পারো। তাহলে তিন থেকে দশ কত? সাত বেরোলো বিয়োগ করার পর। তাহলে দেখো একটি আপেলের দাম ও একটি পেয়ারার দামের মধ্যে পার্থক্য সাত টাকা। উত্তর লেখার জায়গাটা অনেকটা কম ছিল তাই আমরা ছোট করে লিখেছি, তোমরা এখান থেকে উত্তর লিখতে পারো। একটি আপেলের দাম ও একটি পেয়ারার দামের মধ্যে পার্থক্য, এই কতর জায়গায় সাত দেবে, সাত টাকা। আমরা শুধু পার্থক্য বলে লিখে দিয়েছি, এটাও লিখতে পারো, অসুবিধা নেই। আশা করি বুঝতে পারলে। পরের অঙ্কটা দেখবে, ছবিতে দেখো একটা মিষ্টির দোকানের কিন্তু ছবি দেওয়া রয়েছে, আর কিছু তথ্য এখানে দেওয়া রয়েছে। একটি সন্দেশের দাম ছ টাকা, একটি সিঙ্গারার দাম চার টাকা পঞ্চাশ পয়সা, একটি লাড্ডুর দাম পাঁচ টাকা। এই দামগুলো দেওয়া রয়েছে। এখানে কি বলা হচ্ছে দেখো, নিজে গল্প লিখি ও মোট দাম খুঁজি। তাহলে এই জিনিসগুলোর দাম দেওয়া রয়েছে, এগুলো দিয়ে আমাদের গল্প বানাতে হবে আর অঙ্কটা আমাদেরই সমাধান করতে হবে। তো গল্পটা আমরা কি লিখেছি দেখো, আমি মিষ্টির দোকানে গিয়ে একটি সন্দেশ দাম ছ টাকা, একটি সিঙ্গারা দাম চার টাকা পঞ্চাশ পয়সা ও একটি লাড্ডু দাম পাঁচ টাকা দিয়ে কিনলাম। তাহলে এই এই জিনিসগুলো কিনলাম, হিসাব করে দেখি মোট কত টাকা খরচ হলো। তাহলে এই গল্পটা তোমরা লিখতে পারো বা অন্য কোনো গল্প এই দামগুলো দিয়ে কিন্তু লিখতে হবে গল্পটা, তোমরা লিখতে পারো, অসুবিধা নেই। এবার দেখো আরেকবার তোমাদের গল্পটা বলে দিই। আমি মিষ্টির দোকানে গিয়ে একটি সন্দেশের দাম ছ টাকা, একটি সিঙ্গারার দাম চার টাকা পঞ্চাশ পয়সা, চার টাকা পঞ্চাশ পয়সা ও একটি লাড্ডু দাম পাঁচ টাকা দিয়ে কিনলাম। হিসাব করে দেখি মোট কত টাকা খরচ হলো। এবার দেখো মোট বলেছে অঙ্কটা, তাহলে মোট বলেছে যোগ করতে হবে, টাকা আর পয়সা আলাদা করে করে নিয়েছি। প্রথমে দেখো কি ছিল, একটি সন্দেশের দাম ছ টাকা, টাকার ঘরে ছয় বসিয়েছি, পয়সার ঘরে কিন্তু শূন্য বসিয়ে দিয়েছি, যেহেতু পয়সা কিছু ছিল না। এবার দেখো একটা সিঙ্গারার দাম কত ছিল, চার টাকা পঞ্চাশ পয়সা, টাকার ঘরে চার বসিয়েছি আর পয়সার ঘরে পঞ্চাশ বসিয়েছি। আর কি ছিল, একটি লাড্ডুর দাম পাঁচ টাকা, তাহলে পাঁচ টাকা টাকার ঘরে বসবে আর পয়সার ঘরে দেখো শূন্য বসিয়ে দিয়েছি। এবার যোগ করতে হবে, দেখো শূন্য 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 যোগ করলে শূন্যই হয়, আর এখানে দেখো শূন্য পাঁচ আর শূন্য, এই তিনটে যোগ করলে কি হবে, পাঁচই হবে। তাহলে এটা বসে গেল পঞ্চাশ হয়ে গেল এদিকে। আর এবার এই কটা যোগ করতে হবে, হাতে তো কিছু থাকছে না। পাঁচ আর চারে কত হবে নয়, নয় থেকে ছয় যদি গুনতে হয় নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো, কত হলো পনেরো। তাহলে দেখো টাকার ঘরে হলো পনেরো আর পয়সার ঘরে হলো পঞ্চাশ, তাহলে পনেরো টাকা আর পঞ্চাশ পয়সা কিন্তু উত্তর বার হলো।
তাহলে এবার উত্তর লিখতে হবে, মোট পনেরো টাকা পঞ্চাশ পয়সা খরচ হলো। মোট পনেরো টাকা পঞ্চাশ পয়সা খরচ হলো। এই এই জিনিসগুলো কেনার পর পনেরো টাকা পঞ্চাশ পয়সা কিন্তু খরচ হলো। উত্তর আমরা লিখেছি। তো তোমরা এই অঙ্কগুলো করে নেবে, টাকা পয়সার অঙ্ক। আশা করি তোমরা বুঝতে পেরেছো। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই থাকছে। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। তোমরা ভালো করে পড়াশোনা চালিয়ে যাও, তোমাদের পরীক্ষা কিন্তু খুব তাড়াতাড়ি চলে আসবে। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থেকো। প্রত্যেককে অনেক ধন্যবাদ।